হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে আবার চলে আসলাম চালতা ভর্তা নিয়ে। তো আজকে চালতাটা হচ্ছে পোড়া দিয়ে হচ্ছে ভর্তা করব। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এর আগেও আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি পোড়া চালতার ভর্তা। তো চালতাটা নিয়ে চলে আসলাম আমার জেঠি শাশুড়িদের চুলায়। তো দেখি এখানে অনেক আগুন ছিল, এই যে অনেক বেশি আগুন ছিল। তো কয়লার আগুনে হচ্ছে চালতাটা আমি কি হচ্ছে পোড়াতে দিচ্ছিলাম। এই যে দেখেন একদম খনখনে আগুন ছিল। তো এখানে আমি হচ্ছে আগুনটা ঠিক করে দিতে পারতেছিলাম না, পরে আমার জেঠি শাশুড়ি হচ্ছে ঠিক করে আগুনটাকে দিয়েছিল। একটা চালতা হচ্ছে আমি পোড়ায় দিয়ে গিয়েছি, কিন্তু মনে ছিল না দেখে একদম পুরো ছাই হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আরও একটা চালতা আমি মানে পোড়া দিতেছি। এইরকম পোড়া চালতার ভর্তা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই যে আমি হচ্ছে চালতাটা পোড়া দিয়ে বাসার দিকে ঘরের দিকে চলে গিয়েছিলাম। এতে আমার দোনোটা চালতা হচ্ছে পোড়া হয়ে গিয়েছে। শেষে যে চালতাটা দিয়েছি ওটা ভালো করে পোড়া হয়নি, আর একটা চালতা একদম বেশি পোড়া হয়ে গিয়েছে। তা হচ্ছে আমি কুচি কুচি করে একদম কেটে নিয়েছি। এখন হচ্ছে শিলপাটায় ছেঁচে নেব। তো চালতাটা হচ্ছে আজকে তেমনটা হচ্ছে পোড়া হয়নি, তার জন্য হচ্ছে আমি যে শিলপাটায় ছেঁচে নিচ্ছি, না হয় হচ্ছে হাত দিয়ে মেখে নিলেও হয়ে যেত। তো আমি হচ্ছে শিলপাটা নিয়ে বসে পড়েছি চালতাগুলোকে থেতো করার জন্য। তো আমার হাজব্যান্ড হচ্ছে বসে আছে খাওয়ার জন্য। সবাই অনেক বেশি পছন্দ করে, অনেক ভালো লাগে এই চালতাটা। আপনারা কে কে পোড়া চালতার ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন আমার কথা মতো যদি হচ্ছে একবার বানান, দেখবেন এর স্বাদ আপনি ভুলতে পারবেন না, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো হচ্ছে আমি একে একে সবগুলো চালতাকে সুন্দর করে ছেঁচে নিতেছি। তো আমি হচ্ছে চালতাগুলো একদম সুন্দর করে ছেঁচে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিয়ে দেব লবণ, তারপর দিয়ে দেবো শুকনো মরিচ, দিয়ে হচ্ছে আমি সুন্দর করে হাতে মেখে নেব।
এরপরে তো আমার ভর্তাটা একদম রেডি। তো আমার হাজব্যান্ডকে দিয়ে হচ্ছে খেতে বসে গিয়েছি, সবাই মিলে একে একে খাচ্ছি। অনেক বেশি টেস্টি হয়েছিল এই ভর্তাটা, তো আপনারা চাইলে খেতে পারেন। এরপর হচ্ছে আমার বড় মেয়ের জন্য একটু আচার তুলে রেখেছিলাম ভর্তাটা, তো ও সে মাদ্রাসায় গিয়েছিল, ওখান থেকে এসে খাবে। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।